আমি হয়তো অনেক ওয়ার্ড আছে এমন যেগুলো আসলে আমার উচ্চারণ করা বা বলা ঠিক হয়নি সো এটার জন্য আমাকে ক্ষমা করে দেবেন অবশ্যই আমি এটার জন্য সরি আপনারা আমাকে ক্ষমা করে দেবেন যাদের যাদের মনে আমি হার্ট করেছি বা যাদের যাদের মনে হয়েছে যে কথাটা বলা আমার ঠিক হয়নি তাদেরকে আমিও বলছি আম সো সরি ফর দ্যাট আসলে আইন সবার জন্যই সমান এবং আমরা যথেষ্ট শ্রদ্ধাশীল আইনের প্রতি এবং আমার এই অসঙ্গতি আচরণের জন্য আমি লজ্জিত এবং ক্ষমা প্রার্থী আমি তো আসলে কখনোই এইভাবে এরকম কোনো জিনিস ফেস করিনি তো আই হোপ আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমি সবার কাছে ক্ষমা প্রার্থী আরেকটা কথা না বললেই না সেটা হচ্ছে দিনাজপুর বাসের জন্য সেটা হচ্ছে আপনারা অনেক অনেক হার্ট হয়েছেন আমার কথায় কিন্তু আপনারা কেউ দেখেননি যে আমি কতটা হার্ট হয়েছি আমার জন্মস্থান দিনাজপুর আমি দিনাজপুরেই আমার বেড়ে ওঠা আমার পড়াশোনা দিনাজপুরে সব কিছু আমার দিনাজপুরে তাও কেন আমি এটা কথা বললাম এটা অনেকেরই প্রশ্ন এবং অনেকেরই ক্ষোভ আমার কাছে অনেকে আমাকে অনেকভাবে গালিগালাজ করছেন অনেকে খুব প্রকাশ করছেন খুবই স্বাভাবিক আমি হলে মনে হয় আমিও করতাম কিন্তু জিনিসটা হচ্ছে কি যখন যখন একটা মানুষ বিপদে পড়ে তখন আসলে সব সব ফার্স্টে যেটা করে মানে যেটা চায় বা যেটা আসলে তার কাছে মনে হয় যে তার কাছের মানুষগুলো তার সাথে থাকবে বা হচ্ছে তার কাছের মানুষগুলো তাকে একটু উৎসাহ দিবে বা তার কাছের মানুষগুলো একটু এসে তাকে বলবে যে ঠিক আছে তোমার এটা খারাপ সময় যাচ্ছে তুমি পেরিয়ে উঠবা কিন্তু আমার ক্ষেত্রে না সবসময় উল্টা হয়েছে শুধুমাত্র এটার কথা বলছি তা না আগের দিনগুলার কথাও বললেও হবে আমি যখন বিজনেস স্টার্ট করি তখন থেকে স্টার্ট করে এখন পর্যন্ত ইভেন আমার সামনে বিয়ে গেল আমার বিয়েতে আমাকে কোথায় কংগ্রেচুলেশন বলবে বা ভালো কিছু বলবে তারা আমার পাস্ট নিয়ে টানা ইচ্ছা নেই ওটা নিয়ে মজা নেওয়া স্টার্ট করলো সো সব কিছু মিলিয়ে না আমার আসলে আপনাদের প্রতি কোনো রাগ বা অভিমান সবার প্রতি রাগ বা অভিমান কোনো কিছুই নাই আমার স্পেসিফিক কিছু মানুষের প্রতি রাগ অ্যান্ড অভিমান সেখানে আমি অনেক জায়গা থেকে আসলে এত মানুষের ভালোবাসা পাই কিন্তু নিজের জন্মভূমি থেকে যখন বা জন্মস্থান থেকে কোনো সাপোর্ট পাই না তখন আসলে অনেক খারাপ লাগে জিনিসটা এবং মনে হয় যে আসলেই কি আমি এতটাই খারাপ তখন আসলে বলে না যে অন্য কোনো মানুষজন বললে অতটা গায়ে লাগে না কিন্তু আপন মানুষ বললে আসলে অনেক গায়ে লাগে তো যখন আমি দেখেছি যে আমার এই ইনসিডেন্টটা নিয়ে আমারই ক্লাসমেট আমারই ক্লাসমেট আমারই এলাকার মানুষ আমারই জায়গার মানুষ একটু বেশিই করছে এবং বেশি বলছে আমাকে নিয়ে তখন আসলে অনেক খারাপ লেগেছিল এই খারাপ লাগাটা থেকেই আসলে আমার এই কথাগুলো বলা হয়েছিল আপনারা শুধু এই কথাগুলোই দেখেছেন কিন্তু এই কথাগুলোর পিছনে যে একটা মানুষের কতটা পরিমাণের কষ্ট এবং একটা মানুষের কতটা পরিমাণে হার্ট হওয়া এই জিনিসটা আসলে আপনারা হয়তো বা দেখেন নাই বা দেখেও দেখতে চান নাই খুবই স্বাভাবিক একটা মানুষ বিপদে পড়েছে তাকে লাথি মারবেন এটাই খুব স্বাভাবিক কিন্তু আমি আমি হোপ করেছিলাম যে দিনাজপুরে মানুষ আমার পাশে এসে দাঁড়াবে বা এটা হয়নি এটা আনফর্চুনেটলি আমার ক্ষেত্রে হয়নি যেটা সবার ক্ষেত্রে আসলে হয় যে নিজের এলাকার থেকে আসলে একটু বেশি সাপোর্টটা পায় আমার ক্ষেত্রে কখনোই হয়নি নট ইভেন এই ইনসিডেন্ট কোনো ইনসিডেন্টই হয়নি আমার যখন খারাপ সময় গিয়েছে সব সময় ফার্স্টেমে দেখেছে যে দিনাজপুরের মানুষ আমাকে নিয়ে বুলি করেছে দ্যাটস ওয়াই হচ্ছে আমার এই জিনিসটা ফার্স্টেশনটা চলে এসেছিল আমার সবার প্রতি ক্ষোভ না সবার প্রতি রাগ না অভিমানও না আমার শুধু কিছু স্পেসিফিক মানুষের প্রতি অভিমান দিনাজপুরকে রিপ্রেজেন্ট করছি আমি এমনভাবে অনেকে বলছিলেন যে আমি দিনাজপুরকে খুব খারাপভাবে রিপ্রেজেন্ট করছি না আমি সব সময় সব জায়গায় বলি আপনারা হয়তো বা দেখেছেন কি না আমি সব সময় সব জায়গায় বলি যে আমি পিওর দিনাজপুরে এবং আমার অনেক ইচ্ছা ছিল যে আমি আসলে একটা দিনাজপুরে শোরুম দিব আমার দিনাজপুরে আমার নিজের একটা ব্র্যান্ড থাকবে আমার শোরুম থাকবে খুবই ইচ্ছা ছিল কিন্তু যখন আমি রংপুরে ঢুকেছি তখন আরও বেশি ফিল করতে পারতেছিলাম যে আমার দিনাজপুরে আমি কবে দিব কবে দিব আমি খুবই এক্সাইটেডও ছিলাম ইভেন আমি একটা জায়গাও দেখেছিলাম আপনারা যারা দিনাজপুরে আছেন তারা বুঝতে পারবেন আমি ফায়ার সার্ভিসের ওখানে একটা আমি জায়গাও দেখেছিলাম আমি কথাবার্তাও বলে রেখেছিলাম যে নেক্সট তাহলে নেক্সট ইয়ারে আমি এসে আমি এখানে একটা শোরুম দিব আমি সব কথাবার্তাও বলে রেখেছিলাম বাট ইন দ্য মিন টাইম আপনারা আমাকে এতটা পরিমাণে হেট এবং এতটা পরিমাণে আমার পাস্ট আমার সব কিছু দিনাজপুরবাসী আপনাদেরকে এতটুকুই বলবো আমার সবার প্রতি কোনো ক্ষোভ নেই কোনো রাগ বা কোনো অভিমান নেই বাট কিছু স্পেসিফিক মানুষের প্রতি আমার কিছু স্পেসিফিক ফ্রেন্ডসের প্রতি আমার খুবই অভিমান আসলে রাগও না অভিমান তো আপনারা যারা হার্ট হয়েছেন দিনাজপুরের মানুষজন আই এম সো সরি আমি দিনাজপুরেই আমার জন্ম আমি চাই আমার মৃত্যু দিনাজপুরেই হোক সো দোয়া করবেন যেন আপনার এই পিয়া আপু যেন ভালো কিছু করতে পারে একটাই কথা বলবো এই বিগত আট বছর ধরে আপনাদের পিয়াপু আপনাদের মাঝে এই সোশ্যাল মিডিয়াতে আপনাদের উদ্যোক্তা লাইনে আমি আট বছর ধরে আছি আট বছরে আসলে আমার তেমন কোনো খুদ বা কারোর সাথে লাগাবাজা বা কাউকে নিয়ে কোনো হেও করে কথা বলা কেউ কখনো আসলে দেখে নাই তা আমি চাইবো না যে আর কেউ আমাকে এইভাবে কথা বলুক মানুষ মাত্রই ভুল কাজ করেছে দেখি আসলে ভুল হয়েছে কাজ না করলে হয়তো বা ভুলও হতো না আমাদের এই ভুলটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ আমিও তো একটা মানুষ আমারও খারাপ লাগে তো প্লিজ আর এই কথা বা এই জিনিস নিয়ে বাড়াবাড়ি না করে আপনাদের দোয়া আমার সাথে রাখবেন দোয়া করবেন যেন আসলে ভবিষ্যতে ভালো কিছু আরো ভালো কিছু আপনাদেরকে দিতে পারি আর যেগুলো ভুল হয়েছে আমি যেন এগুলো সংশোধন করতে পারি ভুল তো মানুষেরই হয় আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আমাকে ক্ষমা করে দিবেন আমার কথা এবং আমার আচরণে যারা কষ্ট পেয়েছেন আমি জানি আপনারা অনেকে আছেন যারা শুধুমাত্র আমার উপর ক্ষোভ আমার উপর ক্ষোভ থেকে আসলে অনেক কিছু বলেছেন আমি জানি ইটস ভেরি নর্মাল কিন্তু আসলে আমার দিকটাও একটু বিবেচনা করবেন মনে হয় কারণ আমিও তো মানুষ আমার মানুষ মাত্রই ভুল আমিও কাজ করেছি কাজ থেকে শিখেছি কাজে ভুল হয়েছে এটা থেকেও শিক্ষা পেলাম চেষ্টা করব আরও ফিউচারে যেন ভালো মতো আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি আমার কাজগুলোকে তো এইটাই হচ্ছে আমার লাস্ট বিবৃতি আপনারা আমাকে ক্ষমা করে দিবেন এবং আমাকে আমার প্রতি ভালোবাসা রাখবেন এটাই আমার লাস্ট কথা দিনাজপুরবাসী এম সো সরি আর আপনাদের যাদের যাদের মনে হয়েছে আমি বেয়া করেছি এবং যারা যারা আমার কথা কষ্ট পেয়েছেন তাদের সবাইকে আমি বলছি আই এম সো সরি আমাকে মাফ করে দিবেন আমার প্রার্থী এবং আমি অনেক লজ্জিত আমাকে মাফ করে দেবেন আল্লাহ হাফেজ